নির্বাচনকে অবাধ ও গ্রহণযোগ্য করতে ঐকমত্য কমিশনের সুপারিশ না আসা পর্যন্ত নির্বাচন বিষয়ে কোনো প্রস্তুতি বা কাজ কমিশনের শুরু করা উচিত নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। নির্বাচন কমিশনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে পার্টির নেতারা বলেছে, সরকারের আগেই ইসি নির্বাচনী রোডম্যাপ দেওয়ার ঘোষণাকে সন্দেহের চোখে দেখেন তারা। রাজনৈতিক দল নিবন্ধনের সময়সীমা 22শে জুন পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন। নাজিব বেগের রিপোর্ট।
ইসির গণবিজ্ঞপ্তি অনুযায়ী রাজনৈতিক দল নিবন্ধন আবেদনের শেষ সময় ছিল ২০ এপ্রিল। এই সময় পর্যন্ত নতুন দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছে ৬টি দল। আর সময় বাড়ানোর আবেদন এসেছে ২০টির বেশি দলের পক্ষ থেকে।
বিদ্যমান শর্তে রাজনৈতিক দলের নিবন্ধনের সময়সীমা 22শে জুন পর্যন্ত বৃদ্ধি করব।
রাজনৈতিক দল হিসেবে প্রথমবারের মতো সিইসির সঙ্গে দেখা করতে নির্বাচন ভবনে আসে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। প্রায় ২ ঘণ্টার বৈঠক শেষে দলের মুখ্য সমন্বয়ক বলেন, নির্বাচন নিয়ে কিছু সুস্পষ্ট প্রস্তাব দিয়েছেন তারা।
এই যে বর্তমানে যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়াটা আমরা মনে করি সংস্কার কমিশনের যে ঐক্যমত কমিশনের যে রিপোর্টটা আসবে, সেটা আসার পরে সিদ্ধান্তগুলো হওয়ার পরে ওইটা অনুযায়ী যদি নির্বাচন কমিশন পরিচালিত হয়, আমরা আশা করি বাংলাদেশে একটি সুন্দর ইলেকশন হবে।
ইসির কিছু কার্যক্রম নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন তিনি।
আমরা অনেকগুলো কথা নির্বাচন কমিশন থেকে শুনতে পাই, যেগুলো আমাদের প্রধান উপদেষ্টার থেকে আমরা এখনো শুনি নাই। রোড ম্যাপের কথা আমরা শুনি নাই, কিন্তু নির্বাচন কমিশন থেকে এসেছে। এই জন্য আমরা বলবো কোনো জায়গায় কথা বলার জন্য নির্বাচন কমিশন নিজেদের জায়গা থেকে সতর্ক থাকবেন। কিন্তু রোড ম্যাপ বা সরকার থেকে কোনো দিক নির্দেশনা আসার আগেই যখন তারা নিজেদের থেকে কোনো কথা বলে থাকেন, সেটা নিয়ে আমরা একটু সন্দেহ পোষণ করি। যদি ওনারা না পোষণ করে তাহলে তো এই ধরনের রাস্তা, এই একটি ব্যবস্থার মধ্য দিয়ে গত 15 বছর অনেক Engineering হয়েছে।
প্রধান উপদেষ্টার দেয়া সময়সীমার মধ্যে সংস্কার করে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে মনে করে NCP. Najib Beg, Channel I, Dhaka.